আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ডে। এটা হচ্ছে পালেরপাড়া মৌজায়। এখানে খুব সুন্দর এসে পলাশ সুপার মার্কেট, এখানে কিন্তু বড় বড় বিল্ডিং দেখছেন। এটা কিন্তু অলরেডি ১৬ ফিট আছে, এটা ২০ ফিট রাস্তা হবে। এখন আমরা একটা রাস্তায় ঢুকছি, এটাও ১২-১৪ ফিটের মধ্যে দেখা যাচ্ছে। আমরা সামনে একটি জায়গা দেখাবো, একদম নিরঙ্কুশ বাউন্ডারি করা, ৮ সিসি ডালাই দিয়ে কিন্তু জায়গাটা বাউন্ডারি করা, খুব সুন্দর। আশেপাশে মানুষ কিন্তু বাড়িঘর করতেছে, একদমই ম্যাপ করা, দেখেন খুব সুন্দর কিন্তু। এখানে একটু যে ইট টিট ফালানো আছে, কিন্তু এটা রিসেন্টলি এটা সুন্দর পাকা রাস্তা হবে ইনশাল্লাহ। আমরা চলে যাচ্ছি জায়গাটায়। এটা হচ্ছে গাজীপুর ময়মনসিংহ হাইওয়ে রুট থেকে পায়ে হেঁটে ৫ মিনিটের দূরত্ব। আপনার অটোতে গাড়িতে আসতে পারবেন। এখানে রাস্তাঘাট ভালো আছে। এই দেখেন রাস্তা বোঝাই যাচ্ছে যে এই জায়গাটা রাস্তা বড় হয়ে আসবে। এই যে মানুষ জায়গা কিনছে, ওই যে এখানে দেখেন ফাউন্ডেশন করা বাড়ি। এখানে কিন্তু গ্রাম্য যে পরিবেশ, মাছ চাষ এরকমও অবস্থা দেখা যাচ্ছে। ওই পাশে কিন্তু তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে রাস্তা জুড়ে কিন্তু আমরা যাচ্ছি। আমার পায়ে হেঁটে একটা নিরবিচ্ছিন্ন ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু অলরেডি জায়গায় যেয়ে আপনাকে ভিডিও ছাড়বো। হ্যাঁ, এই যে বাসার কাজ কাম হচ্ছে, আমরা খুব <coughs> কাছে চলে আসছি। এই যে দেখেন এই পরিপাটি বাড়ি, বাউন্ডারি করা, দেখেন খুব সুন্দর উঁচু জায়গা। আমরা এই যে সামনের জায়গাটা কিন্তু আসলে বলছি, এখানে রাস্তা কিন্তু ছাড়া। দেখেন এখানে যারা প্লট কিনছে প্রত্যেকটা প্লট বিক্রি করে দেন, ওই মাথা পর্যন্ত কিন্তু এক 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 করে সব প্রত্যেকের প্লট কিনে রাখছে, একদম সব জায়গায় কিন্তু বিক্রি। এই জায়গাটা ভদ্রলোক তার প্রয়োজনে ছেড়ে দিবে। খুবই খুবই সুন্দর। আপনি এখানে ধরেন জায়গাটা একদম দাবা খেলার বক্সের মতো, খুব সুন্দর। ৮ সিসি ডালাই দেওয়া, মানে ওয়াল উঠানোর পরে আবার ৮ সিসি ডালাই দিছে, খুব মজবুত। এখানে ২.৫ কাঠা জায়গা হবে। শহীদুল ভাই এই জায়গাটার সাথে আছেন সম্পৃক্ত। শহীদুল ভাই আসেন ভাই। এখানে বিদ্যুতের খুঁটি কিন্তু জায়গার একদম কর্নারে, জায়গার কর্নারে, এবং এটা কিন্তু রাস্তা খুব মজবুত এবং শক্ত উঁচু রাস্তা, হয়তো কার্পেটিং লাগবে। ভাই জায়গাটার ভ্যালু কত ভাই, মালিক কত চায়?
জায়গাটা মালিক চায় 22 লাখ টাকা চাইছে, আমি 20 লাখ টাকায় নিয়ে দিতে পারবো।
অর্থাৎ এই জায়গাটা ২.৫ কাঠা জায়গা মাত্র ২২ লাখ টাকা মালিকের ডিমান্ড। উনি বলতেছেন যে এই জায়গাটা হয়তো বা ২০ লাখ টাকায় নেওয়া যেতে পারে। তো আমি আবারও বলছি, এই জায়গাটা হচ্ছে গাজীপুর ১৬ নং ওয়ার্ডের পালের পাড়া মৌজায়। খুব সুন্দর একদম রাস্তা ঘিয়ে, হ্যাঁ ৮ ফিট রাস্তা ঘিয়ে কিন্তু জায়গাটা, জায়গার উপরে কিন্তু ওই যে ঢালাই বিদ্যুতের খুঁটি আছে। খুব সুন্দর দাবার কোডের মতো জায়গা। এই জায়গাটা স্কোয়ার শেপ জায়গা, আপনি এই জায়গাটা নিতে পারেন।
স্কয়ার।
এটা মালিক ২২ লক্ষ টাকা চাচ্ছে, কিন্তু শহীদুল ভাই যিনি এটা মধ্যস্থতা করছেন উনি বলছেন এটা ২০ লাখ টাকায় পসিবল। তো ২০ লাখ টাকায় গর্বিত একটা সুন্দর স্কোয়ার টাইপের জায়গার মালিক হন, বিদ্যুতের খুঁটি সহ লাইন নিতে পারবেন এবং রাস্তা সংলগ্ন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।